কেন উইšitফা? নেগীশর সাথে দেখা তুমি বললেই তো আর তোমার সাথে দেখা হয়ে যাবে না। এই বাড়িতে তুমি এরপর আর কখনো আসবে না। অতএব মেঘের সাথে তোমার আর কখনো দেখা হবে না। আমরা এরকম কি করছি? আমাদের অপরাধটা কি? তোমার কাছে কি আমি কৈফিয়ত দেবো? তোমা কি বলেছে তুমি এই বাড়িতে আর আসবে না? প্লিজ আমি কৈফিয়ত চাচ্ছি না। কিন্তু আমাদেরকে একবার বলেন আমাদের অপরাধটা কি? আমরা কি করছি? আমি হাত জোড় করে বলতেছি। প্লিজ আমাদেরকে আলাদা করবেন না। তোমার আর মেখের সম্পর্ক কখনই সম্ভব না তোমরা যে ভুলটা করেছো সেটা শাস্তি তো তোমাদেরই করতে হবে আমি বলেছি তুমি আর এই বাড়িতে আসবে না যাও বলছি ফুপি প্লিজ ফুপি প্লিজ ফুপি প্লিজ ফুপি প্লিজ এরকম করে না আমার সাথে প্লিজ ফুপি প্লিজ আমাকে মেখের সাথে একবার দেখা করতে দেন ফুপি প্লিজ ফুপি কেটে ভুলেন না প্লিজ ফুপি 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 প্লিজ কেন তোমরা এমন করছো একটা পর দেখা করতে দিলে কি হয় মা না বলতে মা রুদ্রের মতো ভালো ছেলে হয় না তাহলে এখন কি হয়েছে মা মানুষের জীবনে এমন কিছু সত্য থাকে যা গোপন থাকলে সুন্দর প্রকাশ পেলে সেটা কষ্টের হয় তুমি কি বলছো আমি কিচ্ছু বুঝতে পারছি না তুই আমার কোনো জটিল কথা বুঝবি না তুই যেটা বুঝবি সেটা হচ্ছে আমরা আমরা তোর আসল বাবা মা না মা প্লিজ মা রৌদ্র এখনো বোধহয় খুব বেশি দূর যায়নি আর তোমার শুভিয়ালি কথা রাখো তো মা আমাদেরকে একটাবার দেখা করতে দাও জাস্ট একবার আসল কথাটা হচ্ছে আমরা তোর বাবা মা না তুই আমাদের মেয়ে এটা ঠিক কিন্তু তোর জন্মের পর কারা যেন কলেজিনের মধ্যে পড়ে ডাস্টবিনে ফেলে রেখে গিয়েছিল আশেপাশের লোকজন তোকে তুলে হাসপাতালে নিয়ে এসেছিল আমাদের কোনো সন্তান ছিল না সেই জন্য আমরাই তোকে আমরা তোকে তুলে নিয়ে এসেছিলাম মা এই সত্য এই সত্য শুধু আমরা ছাড়া আমরা ছাড়া শুধু তোর মা

সেই দিনটাই সেই আমরা তোর জন্মদিন হিসাবে পালন করি আমাদের মেয়ে তুই শুধু আমাদের মেয়ে আমার এইসব তোমরা এগুলা এটা সত্যি মেঘ তোর ফুপুর মেয়ে না ওকে ডাস্টবিনে কুড়িয়ে পাওয়া গেছে এটা কি মেঘ জানে তোর ফুপু আর আমরা বাদে এটা কেউ জানে না মেঘকে তো আমরা নিজের মেয়ের মতো মানুষ করেছি আজকে শুধু তোর জন্য মেটাই কঠিন সত্যের মুখোমুখি হতে যাচ্ছে মা মা আমি আমি মালা মোড়ে ডাস্টবিন থেকে কুড়া পেয়েছি কিন্তু ও তো মানুষ তাই না ওরা তো তোমরা কুলো পিঠে করে মানুষ করছো মানুষ করো নাই আর কোনো মায়ের গর্ভেই তোর জন্ম তাই না কিন্তু জন্মটা যে বৈধ না সেটা বুঝতে পারছি এটা তো মেঘের দোষ কোথায় বাবা একটু বোঝাও না কার দোষ হবে সেই জাজমেন্ট এখন না যাই তোর মা যেহেতু যাচ্ছে না অতএব তুই মেগের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেল বাবা বাবা একবার বোঝার চেষ্টা করো বাবা তুমি তো বুঝো তুমি একবার বোঝার চেষ্টা করো তুমি একটু বাবাকে বোঝানো তুমি তো কিছু জানো আর তুমি তো ওকে সবচেয়ে থেকে বেশি ভালোবাসো মা কথা বলো না কি শোন ভালোবাসা আর জন্ম পরিচয় এক জিনিস না যেই মেয়েটার কোনো জন্ম পরিচয় নেই তাকে কিভাবে আমরা ঘরের বউ করবো তো কি হয়েছে জন্ম পরিচয় কিন্তু কি হয়েছে মানুষ বাবা ওকে ভুলে যায় দেখবি সব ঠিক হয়ে যাবে একটা বার চেষ্টা করো বা আগামী সপ্তাহে ওর মানে মা মা